Hi everyone, welcome to my channel Mampir Rannabati. আজকে আমি আপনাদের জন্য করে দেখাবো খুব চটজলদি কী করে বাচ্চাদের টিফিন হোক অথবা আমাদের ব্রেকফাস্ট হোক, এত সহজে আর কয়েকটা মাত্র ইনগ্রেডিয়েন্টস দিয়ে Egg Sandwich করে দিতে পারবেন। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, আর ডিমটা কিন্তু অবশ্যই আপনাদের হাফ বয়েল করে নিতে হবে। পুরোপুরি সেদ্ধ করলে কিন্তু ভালোভাবে স্যান্ডউইচটা হবে না। এরপরে ভালো করে কাঁটা চামচ দিয়ে আমি ডিমটাকে ভালো করে মেখে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, শসা কুচি, গাজর কুচি আর পরিমাণ মতো নুন, আর দিয়েছি গোলমরিচ। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন, বাচ্চারা খেলে গোলমরিচটা দেওয়াই ভালো। এরপরে দিয়ে দিয়েছি চিংসের নুডলস মশলা, এটা খুব সুন্দর। আর এখানে দিয়ে দিয়েছি মেয়োনিজ। মেয়োনিজটা কিন্তু আমি এখানে ভেজ মেয়োনিজ ইউজ করেছি, আপনাদের বাড়িতে যে ধরনের মেয়োনিজ আছে আপনারা সেটাই ইউজ করবেন। এটা একটু বেশি করে দিতে হবে, তাহলে এটা একটু ক্রিমি ভাবটা থাকবে। এরপরে একটা ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের ওপরে কিন্তু আমি বাটার বা কিচ্ছু লাগাইনি, শুধুমাত্র এই ফিলিংটা দিয়ে দেবো যেটা আমি এখনই বানালাম। তারপরে ওপর থেকে আর একটা ব্রেড দিয়ে হাতে করে একটু চেপে দেবো। এরপরে নিয়ে নিয়েছি তাওয়া। তাওয়াটা একটু গরম হয়ে যাবে, তারপরে ওপর দিকটা খুন্তির সাহায্যে এরম করে প্রেস করে দিয়ে আরেকটা পিঠ উল্টে দেবো। আর বলে রাখি, যেহেতু এটা আমি মাখন ছাড়াই আমরা শিখব, তার জন্য একটু এটা অন্য ধরনের কালার আসবে, মানে একটু মনে হবে যে বার্ন বেশি হয়ে গেছে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, খুবই সুন্দর খেতে হবে। একদম লো ফ্লেমে এটাকে করবেন আর এপিট ওপিট ভালো করে এইভাবে যেরমভাবে আমি দেখাচ্ছি খুন্তির সাহায্যে চেপে চেপে বসিয়ে দেবেন। এখানে আমার দুটো স্যান্ডউইচ আমার তৈরি করা হয়ে গেছে, কিন্তু আমি একটা আপনাদের জন্য কেটে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর ক্রিমি আর দারুণ দেখতে হয়েছে। এরপরে একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর খুব সাবধানে কেটে নিতে হবে। আপনারা চাইলে ছোট ছোট যে ব্রেডগুলো পাওয়া যায় বা বার্গার পাওয়া যায় সেটার মধ্যেও এটা করতে পারেন। দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে কিন্তু দেখতে। যদি ভালো লাগে শেয়ার সাবস্ক্রাইব করবেন Mampir Rannabati চ্যানেলটাকে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।